হে গাইস, আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এখন বৃষ্টি বাদলের দিন, বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমাদেরকে তো আগেই বললাম, তার জন্য আমাদের বাইরে কোথাও বেরোনো হচ্ছে না। তো ভাবলাম তোমাদেরকে কি ভিডিও, আলমারি খুলেছিলাম, হঠাৎ করে দেখছি বিয়ের অ্যালবামটা। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে বিয়ের অ্যালবামটাই শেয়ার করা যাক। তো চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। আমার বিয়ের এই বাড়ির, মানে আমার বাপের বাড়ির অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টেই দেখো, এটা হচ্ছে ফার্স্ট পেজ, শুভ বিবাহ। আর এখানে প্রিয়া ও শিবানন্দ লেখাই আছে, শুভ বিবাহ 23শে ফাল্গুন। তারপরে দেখো হিরোইন, ফার্স্টে যে এরকম করে ফটোশ্যুটগুলো সব করেছিলাম, কত আনন্দ ছিল বাবা। তারপরে এই দেখো আমাদের বাড়ির বিয়ের গেট, এটা সামনে থেকে করা হয়েছিল। তারপরে এই যে আমি, তারপরে এই দেখো আমার ড্যাড, এই যে আমার ড্যাড, ওই দেখো আমার ড্যাড, এটা হচ্ছে সেই বৃদ্ধি না কি বলে, এই দেখো আমার মা, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই আশীর্বাদ করছিল, এই যে আমার বাবা। তারপরে এদিকে দেখো সব জল সইতে গেছে, সব আছে মাসি পিসিরা সবাই, অত তোমাদেরকে দেখানো বলে বলে সম্ভব না। আর এই দেখো আমার নাচের ক্লাসের সবাই, এরা হচ্ছে আমার এক দাদু, মানে আমার মায়ের ব্রাদার, টু ব্রাদার, আমার মাসির ছেলে, ওরা কিন্তু যমজ।
এই যে আমার কাকা,
হ্যাঁ, এই দেখো দুজন আমার নাচের ক্লাসের।
আর এরাও না
আর এই দেখো এটা হচ্ছে আমার ফার্স্ট বর, আমি শেকল দিয়ে বিয়ে করি। তারপরে এই দেখো আমার দুই ভাই, এটা হচ্ছে আমার পিসির ছেলে, আর এটা হচ্ছে আমার ব্রাদার ওয়ান অ্যান্ড অনলি।
ছিলাম।
তারপরে এটা হচ্ছে আমার মামার ছেলে। আর এই দেখো এদিকে আমি বসে আছি। তারপরে এদিকে সব আমার ছবি। আর এদিকে দেখো শিবা চলে এসছে, মা বড়, যে এখানে মাসি, এই যে এটা হচ্ছে মাসি, আর তার পাশে মামি।
এই
আর দেখো হিরোইন, দেখো মেন, সবাই বলছে পিয়াকে দেখবো না পিয়ার মাকে দেখবো। আমার মাকে কেমন লাগছে সেটা সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। ওইখানের ছবিটাও হেভি লাগছে।
তারপরে
এখানে আমার সব বন্ধুর দল, তারপরে এদিকে আমি, তারপরে এই যে গোপাল ভাঁড় করা হয়েছিল, গোপাল ভাঁড়, মানে কোনো কিছু আর বাদ রাখেনি। তারপরে এইদিকে এই যে মা শিবাকে মিষ্টি খাওয়াচ্ছে। এত লাইটটা আসছে না, ভালো করে আসছে না। এ দেখো আমার দাদা শিবাকে কোলে করে নিয়ে আসছিল। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, আর সাদা পাঞ্জাবি এটা হচ্ছে আমার দাদা, জেঠুর ছেলে। এ দেখো আমি কত খুশি। এ দেখো আমার বাবা আর আমি, এ দেখো আমার বাবা আর আমার বোন, মামার মেয়ে। এ দেখো মা, ভাই আর আমি। আর এখানে হচ্ছে এগুলো সব আমার বাবার বন্ধু, আর সাথে এই যে আমার বাবা। এই দেখো আমরা চারজনা, বাবা মা আমি ভাই। এই যে আমার ঠাম্মা, আমার বাবার জননী। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে। আর এই দেখো এই ছবিটা কি ভালো লাগছে। এখানে সব আমার ছবি, এই যে ভাই আর আমি আছি।
আমার মামি, এই দুটো। এদিকে দাদুকে নিয়ে ছবিটা সেরা উঠেছে। শিবাকে নিয়ে আমার এরকম পোজ নেই, দাদুকে নিয়ে আছে। তারপরে দাদু জুতো পরতে ভুলে গেছে। একটা জিনিস তোমাদের দেখাই, নতুন জুতো কিনে পুরনো জুতো পরে ঘুরে বেড়াচ্ছে গোটা বিয়ে বাড়িতে। তো যাই হোক, তারপরে এখানে দাদু, মা, আমি, আমার ওই একটা মামা পিছনে সবাই আছে। তারপরে এই দেখো, এগুলো আমার সব ছবি। সবাই হাসছে, খুব হাসছে, আমি ওটা বললাম বলে।
পুরোনো জামা পরে ঘুরছিল, আমি আবার
পুরোনো জামা পরে ঘুরে বেড়াচ্ছিল, মা আবার জামা বার করে দিয়েছে, আবার দাদুই নিজেই চেয়েছে দাও।
বাবুই চাইলো আলমারি খুঁজে বলছে জামাটা
এদিকে দেখো শিবাকে মণ্ডপে নিয়ে চলে এসছে। তারপরে এই দেখো এখানে গোপাল ভাঁড় করা হয়েছিল, ওটা আমার এক মাসি। দেখো হাসি আর ধরতেছে না মুখে। এই যে, এই যে সবাই তো আর জানে না বিয়ে বিয়ে করে লাফায়, সবাই তো আর জানে না বিয়ের পরের সিনগুলো কি হয়। যাই হোক, আমিও সেরকম জানতাম না সবার মতো। আমার মুখটা কি সুন্দর লাগছে, চোখটা দেখো তোমরা। আমিও না জেনে করে ফেলেছি, কি আর করব। যাই হোক, সবাই না জেনেই করে ফেলে বিয়েটা। এ দেখো আমার বাবা, হাসিটা দেখো, হাসিটা যে কিসে পরিণত হবে তা কি আর বুঝতে পারছি আমি। কত আশা করে একটা বাবা তার মেয়েকে একটা অন্য ছেলের হাতে তুলে দেয়, সেই ছেলেটা কি মানটা রাখতে পারে? সবাই পারে না। যাই হোক, পাল্টাও। দেখো আমার বাবার মুখটা, মানে আমি চলে যাবো তো পরের দিন সকালে, সেটা ভেবে ভেবে দুঃখের ঠেলায় আর হাসি উড়ে গেছে। ওই দেখো বসে আছে। তারপরে দেখো এখানে এখানে আমি বলছি যা সর্বনাশটা কি এবার তাহলে হয়েই যাবে, আমি সেটা ভাবছিলাম। তারপরে ভাবতে ভাবতে দেখো সর্বনাশটা হয়েই গেল, এটা পরে বুঝলাম। তারপরে আমি যখন দেখলাম যা সর্বনাশটা হয়ে গেল, তখন আমার এরকম রিয়াকশান ছিল, আর শিবার এরকম। শিবা সব জায়গায় দাঁত বার করছে, এই দেখো খালি দাঁত বার করছে, খালি দাঁত বার করছে। আমি এই জায়গাটা একটু পোজ না দিলে হয় না, তাই একটু হাসলাম, তাই একটা দাঁত দেখা যাচ্ছে। দেখো আমার আর দাঁত দেখাই যাচ্ছে না। ছাড়াও, পাল্টে দাও, পাল্টে। এই দেখো, খা খা, খালি খেয়েই যা। তারপরে যাই হোক, অবশেষে চলে আসলো বিদায় পালা। কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছিলাম আমি। পরে যখন দেখছি শিবা একটুও কাঁদেনি, তার মানে ভাবো তোমরা। এই যে আমার বাবা, আমি, শিবা, এই যে মা। মা দেখো ফুল খুলতে ভুলে গেছে, ফুল নিয়ে কান্না কান্না করতে চলে এসছে।
তারপরে দেখো এরকম আমার দাদু, মানে এত কান্না সত্যি কি বলবো। আমার মামা ওয়ান অ্যান্ড অনলি, একটাই মামা, এক পিস। তারপরে দেখো আমার মাসিও ফুল খুলতে ভুলে গেছে, সব এত এক্সাইটেড কান্না করার জন্য, ফুলমুল না খুলে চলে এসছে। এই দেখো এই সিনটা দেখো, মাও হা করে আমিও হা করে, দুজনেই হা করে। মা বলছে মিষ্টিটা খা, আমি বলছি খাবো না। তারপরে এখানে দেখো মা যখন চলে গেছিলো, মায়ের কিছু একটা হয়েছিল, নিঃশ্বাস নিতে পারছিল না, তখন আমি খুব কাঁদছি মায়ের কাছে যাবো বলে। হ্যাঁ এই দেখো আমার কাকা, ওয়ান অ্যান্ড অনলি, এটাও এক পিসই আছে। তো তারপরে এই দেখো আমরা চলে যাচ্ছি বিদায়ের সময়, তখন শিবার মুখটা একটু গম্ভীর, যে ঝামেলা নিয়ে যাচ্ছে বাড়িতে। আর এই দেখো আমার ঠাকমা, ঠাম্মা কত ইয়াং ছিল আমার বিয়ের সময়ও, এখন বুড়ি হয়ে গেছে। তারপরে শেষ এই যে আমাদের এখানে প্রণাম করছি ঠাকুর। আমি কিন্তু খুব কান্নার রিয়াকশান দিচ্ছিলাম, যাই হোক। তারপরে এখানে কাঁদতে কাঁদতে টায়ার্ড হয়ে গেছি। তো তারপরে এই যে মাকে কনকাঞ্জলি, এটা আমার মাকে দেখো হেভি লাগছে কিন্তু, মা হেভি লাগছে কিন্তু। এই যে আমার বোন কাঁদছে, সোমা মাসি কাঁদছে, সব কাঁদছে। আর তারপরে লাস্টে এই যে সর্বনাশের মেন এটা আমাদের দেখা হওয়া। তো যাই হোক, তারপরে শেষ কমপ্লিট, আর নেই মা ওখানে। তারপরে কমপ্লিট হয়েছে। তারপরে এখন সবাই রিয়াকশানগুলো দেখো, এই যে মাসি বসে আছে, ওই যে দাদু বসে আছে, মা কিন্তু চলে গেল, ওই যে বাবা শুয়ে আছে, সবার এই রিয়াকশান ছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তোমরা যদি কমেন্ট করো আমি আমার শ্বশুরবাড়ির অ্যালবামটাও দেখাবো। ওকে, চলো টাটা।